এই মুহূর্তে একটি সাইসার রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত সমুদ্রপৃষ্ঠ থেকে, সেটাও খুব দূরে আমাদের রিজিয়ন দিয়ে। মনসুন ট্রাপ আমাদের রাজ্য দিয়ে প্রবেশ করেছে, তার ফলে আমরা বৃষ্টিপাত পাবো হালকা থেকে মাঝারি এই ধরনের অধিকাংশ জেলা জুড়ে। আজ দক্ষিণবঙ্গের কিছু জেলায় ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা, কিছু জেলাতে আবার ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝাড়গ্রাম দুটি চব্বিশ পরগনায় ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা এবং নর্থ বেঙ্গলে আজ কিছু জেলায় স্কটের রেইন ফলের সম্ভাবনা, কোথাও ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা জানালেন আবহাওয়া বিভাগীয় পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত। এদিন তিনি বলেন, উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। নর্থ বেঙ্গলের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে একেবারে সমানভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেইনফলের সম্ভাবনা। তিরিশ তারিখে দক্ষিণবঙ্গে একই রকম থাকবে এই বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি ধরনের। আর নর্থ বেঙ্গলে দার্জিলিং এবং কালিম্পং ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণ দিনাজপুরে আইসোলেটেড রেইনফলের সম্ভাবনা তিরিশ তারিখ। একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এক আগস্ট থেকে অর্থাৎ পয়লা আগস্ট থেকে তেসরা আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড অর্থাৎ একইভাবে সব জায়গায় সমান বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেইনফলের সম্ভাবনা রয়েছে তিন তারিখ। সতর্কবার্তা যদি বলা হয় তাহলে আজ বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কি কারণ ওই যে লো প্রেসার এরিয়াটা ছিল সেটা তো অলরেডি উইকেন হয়ে গিয়ে উইকেন হয়ে গিয়ে তারপর ওটা as predicted earlier west north west north westwards ডাইরেকশনে move করে ওটা তো আমাদের এরিয়া থেকে অনেক দূরেই চলে গেছে। ফলে ওই যে ওয়েদার এবং not only that, ওটা এখন ওই সিস্টেমটা এখন আর লো প্রেসারও নেই, ওটা গতকালই আপনার উইকেন্ড হয়ে গেছে। খালি এখন সাইসারটা বেঁচে আছে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত সমুদ্রপৃষ্ঠ থেকে, but that is far away from our region. তো as a result of which ওই সিস্টেমের এফেক্টের জন্য আমরা কোনো ওয়েদার অত আশা করছি না। অনলি থিং is monsoon ট্রাপটা রয়েছে, হ্যাঁ, এবং মনসুন ট্রাপ আপনার টিল্ট করছে সাউথওয়ার্ড উইথ হাইট, ওই তার জন্য আমরা বৃষ্টিপাত পাবো অবশ্যই, হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত, হ্যাঁ, হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতটা আমরা পাবো। আপনার মোটামুটি সব মোটামুটি ওয়াইড স্প্রেড এরিয়ার জুড়ে আর কি। তো ডে টু ডে ফোরকাস্ট এরকম, আজকে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে ওয়াইড স্প্রেড, কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে।
ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর, দুটি চব্বিশ পরগনা এবং হাওড়ায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই ওয়াইড স্প্রেড রেনফল সেটা হচ্ছে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত, হেভি রেনফল কিন্তু নয়। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে কিছু জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে, কিছু জেলায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। স্ক্যাটার্ড রেনফল যেগুলি হওয়ার সম্ভাবনা সেগুলি হচ্ছে দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এবং বাকি সব জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তবে এগুলো সবই হালকা মাঝারি। হ্যাঁ, উনত্রিশ তারিখে উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। নর্থ বেঙ্গলে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আপনার বাকি জেলাগুলিতে নর্থ বেঙ্গলের। তিরিশ তারিখে দক্ষিণবঙ্গের এগেন সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে দার্জিলিং এবং কালিম্পংয়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, তারপরে আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুরে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণ।